চোখে নারীর দিকে না তাকিয়ে অবনমিত করে নারীর প্রতি আমাকে শ্রদ্ধাশীল হতে হবে। এই যে বাস্তবতা, এই যে কোরআনের অব্লিগেশন, এটা যদি আমরা আমাদের সমাজে বাস্তবায়ন করতে পারি, তাহলে এই সমাজে ধর্ষণ থাকবে না। আমরা ধর্মীয় অনুশাসন, আজকে আমরা আমাদের যুবকদেরকে আমরা বলি যে যুব উন্নয়ন অধিদপ্তর আছে, আপনি জানেন যে যুবকদেরকে খুব আমরা উন্নত মানের যুবক বানাবো। আরে ভাই, শুধু মাছের ট্রেনিং করলে যুবক, মাছ কিভাবে চাষ করতে হয় এটা ট্রেনিং করলে যুবক উন্নত হবে না। যুবক উন্নত হবে তখন যখন তার চরিত্রটা উন্নত হবে। এই জন্য আমাদেরকে যুবকদেরকে কাউন্সিলিং করে আমরা যদি বাংলাদেশের পুরুষদেরকে এই জায়গায় নিয়ে আসতে পারি, প্রথমে দেখুন, আমরা শুধু নারীর বোরকার কথা বলি, নারীরা বোরকা পরে না এই কারণে ধর্ষণ হচ্ছে। আরে ভাই, আল্লাহ তো কোরআনে আগে পুরুষদেরকে চোখ সংযত করতে বলেছেন, এরপরে নারীদেরকে বলেছেন ওয়াকুল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, সূরা নূরের 31 নম্বর আয়াত। তো সেই জন্য আমাদেরকে ব্যালেন্স করতে হবে, কথা বলতে হবে ব্যালেন্স, ভারসাম্যপূর্ণ। শুধু আপনি পুরুষদেরকে চোখ সংযত করতে বলবেন, নারীদেরকে ন্যাংটা থাকতে বলবেন তা নয়। আবার শুধু নারীদেরকে পর্দা করতে বলবেন, পুরুষের কোনো দায় নেই সেটা বলবেন না, তাও নয়। বরং কোরআন যেভাবে পুরুষকে চোখ সংযম করতে বলেছে, সংযত করতে বলেছে, আবার নারীকে নিজের সৌন্দর্যকে ঢেকে ঢুকে রাখতে বলেছে, এই দুটো বিষয়কে আমরা যদি সমাজে বাস্তবায়ন করতে পারি তাহলে ইনশাআল্লাহ ধর্ষণ থাকবে না। আমাদের প্রথম কাজ হলো আমাদের পুরুষদেরকে, যুবকদেরকে এই যে নারীর দিকে তাকানোও যাবে না, এই জায়গাটায় মজবুত একটা মনোবল তৈরি করে দেওয়া। এই জন্য আমাদের খতিবদের অনেক বড় ভূমিকা রয়েছে, আমরা যারা ওয়াজ মাহফিলে বক্তব্য রাখি তাদের ভূমিকা রয়েছে, ইভেন রাষ্ট্রের অনেক বড় দায়িত্ব রয়েছে। রাষ্ট্র যদি মনে করে, আপনি দেখুন আজকে ধর্ষণ হচ্ছে আমার দেশে, এই পর্নোগ্রাফি কেন নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার? ওয়াই? কেন? এটার পেছনে কি লজিক আছে? আপনি আপনার রাষ্ট্রে আইন করবেন ধর্ষণের বিরুদ্ধে, আপনার আইনে যে আমি একটু আগে দেখছিলাম যে ধর্ষণের আইনে কি আছে, আমাদের ধর্ষণের আইনে কিন্তু মৃত্যুদণ্ড আছে। আমরা মনে করি যে মৃত্যুদণ্ড নাই, আছে, কিন্তু সে আইনে ফাঁকফোকর আছে। ইসলামের আইন হলো ধর্ষণ যদি প্রমাণিত হয় তাহলে মৃত্যুদণ্ড দিতে হবে। তবে জেনা প্রমাণিত হতে হলে রাষ্ট্রের আইনকে সংশোধন করে সেই জায়গায় আনতে হবে যে জেনা যদি কেউ করে তাকেও মৃত্যুদণ্ড দিতে হবে, জেনা করলেও। আর ধর্ষণ করলে বিষয় হলো যিনি ধর্ষিত হবে বা ধর্ষিতা হবেন, যিনি ধর্ষিতা হবেন তাকে ইসলাম নিরাপত্তা দেবে, তাকে শাস্তি দেবে না। কিন্তু যে ধর্ষক তাকে ইসলাম মৃত্যুদণ্ড দেবে, তখন শাস্তিটা হবে একজনের। আর যখন জেনা হবে, আমরা দেখি আমাদের সমাজে জেনাগুলো হচ্ছে, আমরা আইনে এখানে বলা হয়েছে যে যদি কোনো পুরুষ নারী শিশুকে ধর্ষণ করে তাহলে তিনি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। এখানে ব্যাখ্যায় বলা হয়েছে যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত অধিক 16 বছরের অধিক বয়সের কোনো নারীর সহিত তার সম্মতি ব্যতি রেখে বা ভীতি প্রদর্শন করে, এই যে দেখুন সম্মতি ব্যতি রেখে, তার মানে হচ্ছে আপনার রাষ্ট্রের আইন বলছে নারী পুরুষ যদি সম্মতিতে যৌন সম্পর্ক স্থাপন করে তাহলে আপনার সেখানে কোনো শাস্তির বিধান নেই। আপনাকে এই জায়গাটাই কঠোর হতে হবে, ইসলামী অনুশাসনে আপনাকে আসতে হবে যে রাষ্ট্রের আইনটা আপনি কঠোরভাবে ইমপ্লিমেন্ট করবেন। আর প্রথমত হচ্ছে সচেতনতা তৈরি করতে হবে। আইনের আগে রাষ্ট্রকে যেটা করতে হবে, আমার রাষ্ট্র আমার রাষ্ট্র যুবকদেরকে আইনের মাধ্যমে কি বলছে? আইনের মাধ্যমে বলছে যে তোমরা ধর্ষণ করো না, এটা বলছে। আমি ধর্ষণের কথা বলি, জেনা এবং ধর্ষণের, যদি জেনাটা হচ্ছে সম্মতিতে যেটা হয়, আর ধর্ষণটা হচ্ছে যেটা আপনার অসম্মতিতে যেটা হয় সেটা হচ্ছে ধর্ষণ। আপনি যুবকদেরকে আইনের মাধ্যমে বললেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বললেন, গণমাধ্যমের মাধ্যমে বললেন, টেলিভিশন, পত্রপত্রিকার মাধ্যমে আপনি বললেন যে তোমরা ধর্ষণ করো না, করো না, করো না, করো না, কিন্তু আপনি ইন্টারনেটে পর্নোগ্রাফির মাধ্যমে পিকো সেকেন্ডে, ন্যানো সেকেন্ডে, এক সেকেন্ডের 1 লাখ কোটি ভাগের এক ভাগ সময় আপনার বাতাসে এই অশ্লীলতা ভাসছে, আপনি যুবকরা দেখছে, আপনি তাদেরকে ওই পর্নোগ্রাফির মাধ্যমে উদ্বুদ্ধ করছেন যে তুমি এভাবে এভাবে ধর্ষণ করো, আপনার রাষ্ট্রে ধর্ষণ কমবে কি করে? আজকে আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয়, মাথা হেঁট হয়ে যায় যে 86 বছর বয়সের একজন বৃদ্ধ তিনি কেন মানে তিনি ধর্ষণ করছেন আজকে কেন? আমরা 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 কোথায়? আমরা আমরা তো মুখ দেখাতে পারি না এই সমাজে। এইসব বন্ধ করতে হলে রাষ্ট্র, সমাজ, এটা not only religious leader যারা রয়েছেন আমাদের সমাজের, not only তাদের দায়িত্ব নয়, এটা এটা আমরা সবাই রেসপন্সিবল সেই জায়গায়, আমরা সবাই আনসারেবল, আমরা সবাই জবাবদিহিতার মুখোমুখি হব। আমাদের সবাই যদি সম্মিলিতভাবে চেষ্টা করি, ইমাম, মুক্তাদি, রাষ্ট্রের ভোটার বা রাষ্ট্রপতি, সবাই সম্মিলিতভাবে চেষ্টা করলে আইনের সংশোধন, আমি মনে করি যে আইন মোটামুটি যথেষ্ট ভালো আইন রয়েছে রাষ্ট্রের, এটাকে সংশোধন করে আরেকটু কড়াকড়ি করা এবং সেখানে যদি আমরা ইমপ্লিমেন্ট, আইনটাকে যদি আমরা খুব ইজিলি এবং দ্রুত আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, বাস্তবায়ন করতে পারি, আইনটা যদি প্রয়োগ করতে পারি, তাহলে ইনশাল্লাহ ধর্ষণ থাকবে না। তো এই জন্য আমি মনে করি এই সোসাইটি যদি ইসলামিক সোসাইটি হয়, সমাজে যদি আমরা ইসলামের মূল্যবোধ যদি তৈরি করতে পারি, মানুষের মূল্যবোধ জাগাতে হবে। শুনুন, আপনার দেশের 10 কোটি পুরুষ যদি ধর্ষকের মানসিকতা লালন করে, তাহলে আপনি রাষ্ট্রের আইন সংশোধন করে রাষ্ট্রকে আপনি ধর্ষণ থেকে মুক্ত করতে পারবেন না। আপনার রাষ্ট্রের 10 কোটি পুরুষকে মূল্যবোধ সম্পন্ন বানাতে হবে আপনাকে। হ্যাঁ, আপনি মানুষকে যখন মূল্যবোধ সম্পন্ন বানাবার জন্য চেষ্টা করতে থাকবেন, চেষ্টা করতে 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 একটা সময় দেখবেন যে মানুষ ভালো হয়েছে।
রাইট।
সেখানে আপনি দেখবেন যে আপনার অল্প কিছু মানুষ আপনার রাষ্ট্রের যারা ধর্ষণ করছে, সে তখন আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। কিন্তু আপনি যদি মানুষকে ধর্ষক না হতে উদ্বুদ্ধ না করেন, ধর্মীয় চেতনা, মূল্যবোধ যদি তাদের মাঝে প্রতিষ্ঠিত করতে না পারেন, আপনি আইন সংশোধন করে নারীদেরকে ধর্ষণ থেকে বাঁচাতে পারবেন। আমি অনেক লম্বা সময় বললাম, আপনার নিশ্চয়ই।